প্রিন্স দা, এটা কোনো রিপ্লাই টিপ্লাই ভিডিও না, আমার জাস্ট কিছু মনের কথা আমি তোমাকে শেয়ার করছি। তুমি তো নিজেই বললে তোমার ভিডিওর মধ্যে যে আমার ছোট চ্যানেল, তা এই ভাইটাকে কি কোনোদিন তুমি সাপোর্ট করেছো বা তোমাদের মতো বড় ইউটিউবার কোনোদিন সাপোর্ট করেছো? তোমার চ্যানেলে কি আমাকে কোনোদিন ডেকেছো বা আমাকে কোনোদিন প্রমোট করেছো? প্রথম দিকে একটা ভিডিও একদিন শেয়ার করে দিয়েছিলে, তাছাড়া কোনোদিন আমাকে সেভাবে সাপোর্ট করেছো? করোনি। তোমরা কিন্তু আমাকে খুব ভালো করেই চেনো। তা তুমি এই দু আড়াই ঘন্টা আগে কিছু ইউটিউবারদের নিয়ে কথা বললে, সেখানে তুমি আমাকেও বললে, মানে ইনডাইরেক্টলি বলেছো, বাট সবাই কিন্তু বুঝেই গিয়েছে যে তুমি কাদের কাদের বলেছো। তাই সেখানে তোমার চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইবাররা আছে তারাও কিন্তু দশজন হলেও আমার চ্যানেলে আছে, আমার চ্যানেলে কমেন্ট করে। তাই সেখান থেকে দু তিনজন আমাকে তাদের তাদের কিন্তু আমি অনেক দিন আগে থেকে চিনি, সেখান থেকে দু তিনজন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলে তোকে আনসাবস্ক্রাইব করে দিলাম। দেখো, একে ছোটো চ্যানেল, তারপরে যারা কন্টিনিউ আমার সাবস্ক্রাইবার তিনজন, ভাবতে পারছো আমার কাছে তিনজন মানে বিরাট ব্যাপার। যদি বলে মানে হোয়াটসঅ্যাপে এসে যদি বলে যে তোকে আনসাবস্ক্রাইব করে দিলাম, তাহলে কতটা খারাপ লাগে। তা কোনো দিন তো সেভাবে পাশে ছিলে না। তোমাদের বাড়ি কলকাতার ওদিকটায়, তোমাদের মানে তোমরা বড় বড় ইউটিউবারদের ইন্টারভিউ নিতে পারো, সব কিছু করতে পারো, আমরা ছোটো ইউটিউবার দূর থেকে যা দেখি সেটাই। কোনো দিন তোমার চ্যানেলে আমাকে ডাকোনি, কোনো সাপোর্ট পাই না। পাঁচশো প্রতি ভিডিওতে যদি দু তিনশো করে ভিউজ আসে তাহলে তো মনে একটা ধান্দা থাকবে যে কীভাবে ভিডিও করলে ভিউজ আসবে। তোমাদের মতন যারা বড় ইউটিউবাররা আছে, কি ওই যে তুমি যাদের নাম নিলে তাদের তো প্রতি ভিডিওতে হাজারের উপরে ভিউজ আসে, তারা কেন ওই সুপারস্টারকে নিয়ে ভিডিও করে তুমি বলো? ধান্দাবাজি তারাই, যাদের ভিডিওতে দেবজিৎকে নিয়ে ভিডিও করা সত্ত্বেও অন্য সুপারস্টারকে নিয়ে ভিডিও করে। কারণ আমাদের ভিডিওতে মানে আমার ভিডিওতে তো পাঁচশো চারশো দুইশো তিনশোর উপরে ভিউজ আসে না, আমার তো ধান্দা থাকবে ভিউজ কীভাবে আসে। কিন্তু যাদের ভিডিওতে দেবজিৎকে নিয়ে ভিডিও করলে হাজার দুই হাজার তিন হাজার চার হাজার অব্দি ভিউজ যায়, তারা কেন শাকিব খানকে না আমি বলে দিলাম শাকিব খানকে নিয়ে ভিডিও করে, তারা কেন করে? তাদের কাছে তুমি কোশ্চেনটা করতে পারতে। তুমি আমাকে বললে আমার তিনটে সাবস্ক্রাইবার চলে গেল, এমনি এমনিতেই ছোটো চ্যানেল, তিনজনে এই তিনজন আমাকে প্রতিনিয়ত কমেন্ট করতো, তাদের হারিয়েছি। আর একজন তো কমেন্ট সেকশনে বলেই দিয়েছে যে তোকে আনসাবস্ক্রাইব করে দিলাম, সেকে অনেক বোঝানোর পরে সে আবার সাবস্ক্রাইব করেছে। কিন্তু আর দুইজন আর তিনজন তারা তা বাসটা দিলে, ঠিক আছে, মানে ছোটো চ্যানেল এখন কি বলবো, কেউ মানে ভালো চায় না, ঠিক আছে। ভেবেছিলাম যে চ্যানেল একটু গ্রোথ হবে হবে হচ্ছিলো ভালো রিসেন্ট টাইমে, তা যে চারপাশে যেটা শুরু হয়েছে হয়তো শাকিব খানকে নিয়ে আর ভিডিও করা হবে না। সিরিয়াসলি প্রিন্সদা, তুমি এই যে রিপ্লাই ভিডিও করলে, জিৎ ফ্যানেরা কমেন্ট করে বলছে, এইসব কমেন্ট দেখলে মানে মনে হয় কি যে আর ভিডিও টিডিও করা বন্ধ করে দিই। আর একটা কথা প্রিন্সদা তোমাকে বলে রাখি, তোমার মনে হতে পারে যে আমি পাল্টিবাজি, কিন্তু আমি জানি আমার আমাকে যারা পার্সোনালি ফলো করে আমার সাবস্ক্রাইবাররা, তারা জানে যে আমি দেবের ফ্যান, রিয়েল ফ্যান কি না। আমার তুমি তোমার সঙ্গে ইসে মানে ফেসবুকে আছো Satu Bachar আইডিতে, সেখানে কার ভিডিও শেয়ার করা তুমি শুধু গিয়ে দেখে আসো। আমার ফেসবুক আইডিতে আমার সুপারস্টার বাদে আজ অবধি কোনো সুপারস্টারকে নিয়ে আমি কোনো ভিডিও শেয়ার করিনি এবং স্ট্যাটাসও দিইনি। আমার পার্সোনাল আইডি তো দেবদাসেরও কোনো কথা নেই। আমার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে সবসময় শুধু দেবদার স্ট্যাটাস দিতে থাকে, ঠিক আছে। আর আমার পার্সোনাল আইডিতে আমার অধিকাংশ মানুষ চেনা, তাদের কাছ থেকে একটু খবর নিও, কমেন্ট সেকশানে কমেন্টগুলো দেখো, ঠিক আছে? তারা তাদের সঙ্গে এবং দেব ফ্যানদের সাথে কোনো লিঙ্ক নেই, তারা জানে, তারা মাঝে মধ্যে ইয়ার্কি ফাজলামি করে আমার সঙ্গে, ঠিক আছে, ইয়ার্কি করে। তাদের কমেন্টগুলো একটু পড়ে এসো যে আমি রিয়েল ফ্যান কিনা। আর আমার ফোন ফোনের ওয়ালপেপারে দেবদার ফটো লাগানো, মানে দেবদার খাদান সিনেমার মোশন পোস্টার লাগানো, পিছনে যিশু সেনগুপ্ত, আমি ভিডিওর পাশে দিচ্ছি, তুমি দেখে নাও, ঠিক আছে? তোমার মনে হতে পারে আমি পাল্টিবাজি, অন্য ইউটিউবারদের মনে হতে পারে যে তারা ধান্দাবাজি, তারা রিয়েল ফ্যান না, কিন্তু আমাকে তুমি বলতে পারবে না যে আমি দেবদার রিয়েল ফ্যান না। যারা এতদিন ধরে দেবজিৎকে নিয়ে ভিডিও করে এসেছে, দেবজিতের নিজেকে ফ্যান বলে আখ্যা দিয়েছে, এবং দেবজিৎকে নিয়ে ভিডিও করলে যাদের ভিডিওতে দু আড়াই হাজার প্রতি ভিডিওতে ভিউজ আসবেই আসবে, হঠাৎ করে তারা শাকিব খানকে নিয়ে ভিডিও করতে শুরু করলো, কারণ শাকিব খানকে নিয়ে ভিডিও করলেও ওরকম ভিউজ আসছে। তাদের তুমি পাল্টিবাজি বল মানে বললে বলতে পারো, কিন্তু তুমি আমাকে পাল্টিবাজি বললে, আমার সব থেকে ছোটো চ্যানেল, আমার দু দুইশো তিনশোর উপরে আমার ভিডিওতে ভিউজই আসে না, আমি তো ভিউজের ধান্দা করবোই, কিন্তু যাদের ভিডিওতে দু তিন হাজারের উপরে ভিউজ আসে দেবজিৎকে নিয়ে ভিডিও করলেও তারা কেন এই কাজটা করলো? তাদের কাছে তুমি কোশ্চেনটা করতে পারতে যে তোদের ভিডিওতে তো দেবজিৎকে নিয়ে ভিডিও করলে ভালোই ভিউজ আসে, দু আড়াই হাজারের উপরে ভিউজ আসে, এবং তোরা তো নিজেকে দেব ফ্যান বলে এবং জিৎ ফ্যান বলে আখ্যা দিয়েছিলিস, এখন হঠাৎ করে পাল্টি খেলি কেন? তাদেরকে তুমি এই কোশ্চেনটা করতে পারো, কিন্তু তুমি আমাকে ওই পোকটা করলে তিনটে সাবস্ক্রাইব চলে গেল, আমার বাস লেগে গেল প্রিন্সদা, জাস্ট আর কিছু বলার নেই। তা তোমরা যারা আমার সাবস্ক্রাইবাররা আসো, তোমরা যারা আমাকে পার্সোনালি ফলো করো, তোমরাই জানো যে আমি পাল্টিবাজি কিনা, আমি দেবদার রিয়েল ফ্যান কিনা, সেটা তোমরাই ভালো করে জানো। তোমরা যারা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে দশজন পনেরো জন ফলো করো, তোমরা আমার পাশে থাকলেই হবে, তোমরা তো জানো যে আমি দেবের ফ্যান কিনা, সেটা জানলেই হবে, তোমরা আমার আমাকে ভালোবাসা দিলেই হবে, ঠিক আছে? আর জাস্ট কিছু বলার নেই। এখন প্রিন্সদা এই ভিডিওটা দেখবে কিনা জানি না, যদি দেখে থাকে প্রিন্সদা দয়া করে রিপ্লাইটা দিও, তোমার মনে এই ভিডিওটা দেখার পরে কী চলছে সেটা জানিও, দয়া করে দয়া করে এটাই বলবো, ঠিক আছে? তা ভালো থেকো সবাই, টাটা।